আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? সোলেমানি জাদুর কিতাবঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম চ্যাংমানি চন্ডাল একটি কিতাব। তন্ত্র মন্ত্র কালা জাদু নুড়ি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা ইসলামিক একটি কিতাব। তো সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন আমরা দেখে আসি এই কিতাবের মধ্যে কি কি কাজ আছে। তো এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন তন্ত্রমন্ত্র কালা জাদুর একটি কিতাব, পেয়ে যাচ্ছেন দূর থেকে শরীর বন্ধ কাটার কবচ, লেবুর উপরে বশীকরণ, মাত্র সাত দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন। এরপরে পেয়ে যাচ্ছেন পছন্দের নারীকে তার পরিবারকে বিয়েতে রাজি করে বিবাহ করতে পারবেন। শত্রুর উপরে তিন দিনের মধ্যে দেবতা চালান দিতে পারবেন। শত্রুর মারার শয়তান চালান কাজ করতে পারবেন। জিন ভূত আসিবের রোগের জন্য তদবির পেয়ে যাবেন। দূরে দূরে চলে যাওয়া মনের মানুষকে কাছে আনতে পারবেন। হারুত মারুত বশীকরণ নকশা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে ভালোবাসার বাতি চালান কাজ পেয়ে যাবেন। তো এই কিতাবের মধ্যে অনেক পুরাতন একটি কিতাব, এই কিতাবের মধ্যে রয়েছে গোপন রহস্য, গোপন মন্ত্র পেয়ে যাচ্ছেন। সিফলি জিন সাধনা, শক্তিশালী হেসার করার মন্ত্র, ভালোবাসার টান, সরিষা পড়ার মন্ত্র। এই কিতাবের লাস্টে এরকম পেয়ে যাচ্ছেন রুহানি হামজাতের আমল, তিন দিনের মধ্যে বিচ্ছেদ, জিন চালান দিয়ে যে কোনো কাজ সমাধান করা, জিন চালান করে যে কোনো কাজ সমাধান করা, জিন হাজির করে যে কোনো কাজ হাসিল করা, যে কোনো নারীকে পাগল করে কাছে আনার উপায়সহ যাবতীয় কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে কিতাব সংরক্ষণ করতেছেন আমাদের নাম্বারে যোগাযোগ করুন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।